আল্লাপাক রব্বর আল আমিনের দরবারে শুক্রিয়া আদায় করছি আমি পবিত্র কোরআনে করিমের সর্বপ্রথম সুরা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সুরা সুরাতুল ফাতে হাতে মাধ্যমে আমাদের আজকের অন্যতম উপলক্ষ যা আমাদের স্নেহের কুচিকাচা শিশু সন্তানদের কোরআনে করিমের শিক্ষার সূচনা উদ্বোধন সেটার আমি আমাদের ছাত্রদের মাধ্যমে ছাত্রদেরকে সেই কোরআনে কারি তেলাওয়াতের শোনানোর মাধ্যমে সেটা সূচনা করলাম আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের এই সকল শিক্ষার্থীদেরকে কোরআনের শিক্ষা পরিপূর্ণভাবে হাসিল করা তৌফিক দান করেন দ্বিতীয় অন্যতম গুরুত্বপূর্ণ যে উপলক্ষ আমাদের জন্য সেটা হলো খতমে বুখারি ইমাম মোহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রহমতুল্লাহ আলিহের কিতাব আমাদের মাদ্রাসার দাওরাই হাদিসের শিক্ষার্থীরা নয়টা হাদিসের কিতাব পাঠ করে থাকে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিতাব হল মোহাম্মদ ইবনে ইসমাঈল বুখারি রহমতুল্লাহ আলিহের সংকলিত কিতাব শহীহুল বুখারি বা জামেউল বুখারি এই জামেউল বুখারির সর্বশেষ সবক সর্বশেষ অধ্যায়ের পাঠদানের মাধ্যমে শিক্ষার্থীদের দীর্ঘ একটা শিক্ষা জীবনের সাধনার শিক্ষা জীবনের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটে আমাদের এই মাদ্রাসা থেকে যে সকল ছাত্রীরা যে সকল শিক্ষার্থীরা সারা বছর পরিশ্রম করে আল্লাহ নবীর হাদিস গ্রন্থগুলো পাঠ করেছেন আজকের যে হাদিসের অধ্যায় আমি আপনাদের সামনে পাঠ করলাম এই অধ্যায়ের মধ্য দিয়ে তাদের এবছরের শিক্ষার যে ধারাবাহিকতা আনুষ্ঠানিকতার পরিসমাপ্তি ঘটল এখন তারা সমাজে কোরআন এবং হাদিসের এলমের খেদমতের জন্য তারা নিজেদের কর্মস্থলে যাবে মেয়েদের কর্মস্থল সবচেয়ে বড় কর্মস্থল হলো যার যার ঘর একজন একটা কথা সুপরিচিত আছে না গিভ মি অ্যান এডুকেটেড মাদার আই শ্যাল গিভ ইউ অ্যান এডুকেটেড নেশন আমাকে একজন শিক্ষিতা মা উপহার দাও আমি তোমাকে একটি শিক্ষিত জাতি উপহার দিব এই কথাটা যতটা না শিক্ষার ক্ষেত্রে প্রযোজ্য তার চেয়েও বড় বেশি প্রযোজ্য হলো এই আমাকে তুমি একজন আদর্শ দিনদার মা উপহার দাও আমি তোমাকে একটি আদর্শ ইসলামী সমাজ উপহার দেব তো আমি বিশ্বাস করি এবং দোয়া করি আপনাদের সকলের কাছেও দোয়া চাই আমাদের এই মেয়েরা যেন আমাদের আগামীর সুন্দর সমাজ বিনির্মাণের সর্বপ্রথম বুনিয়াদ হিসেবে তারা কাজ করতে পারে যে শিক্ষা তারা পেল শুধু এই শিক্ষা তাদের জন্য নয় সকলের জন্য এই কথা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে পারা এই শিক্ষা অর্জন করতে পারা এটা শুধু সম্মান এবং মর্যাদার বিষয় নয় বরং এটা যতটা না সম্মান এবং মর্যাদার তার চেয়ে অনেক বড় বিষয় হলো এটা দায়িত্বের বিষয় এটা দায়িত্বের বিষয় এ দায়িত্ব পালন করতে গেলে অনেক প্রতিকূলতার মোকাবেলা করতে হবে অনেক বাধার বিন্দাচল পাড়ি দিতে হবে কিন্তু সকল অবস্থায় সব পরিস্থিতিতে নিজেদেরকে আল্লাহর দিনের উপর আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের আদর্শের উপর অটল এবং অবিচল রাখতে হবে এটা হলো এলমের সর্ব গুরুত্বপূর্ণ কথা যারা এলমে দিন এলমে ওয়াহি যাদের বক্ষে ধারণ করে এলমে ওয়াহি বক্ষে ধারণ করাটা এটা চারটি খানি কোনো বিষয় নয় রসুল আকরম সাল্লি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম ওহি প্রাপ্ত হলেন ওহি লাভ করলেন হেরার গুহায় এটা অনেক বড় সম্মানের বিষয় ছিল কারণ এই পৃথিবীতে নবুয়তের চেয়ে লাভ করার চেয়ে বড় করার সম্মান এবং মর্যাদার বিষয় নাই আছে নবীদের সমমর্যাদার দুনিয়াতে আর কোন মানুষ আছে সারা দুনিয়ার সমস্ত মানুষ মেলালেও একজন নবীর একটা পায়ের ধুলির সমান সমমর্যাদাদের হবে না নবীদেরকে আল্লাবা আকরাবুল আলমিন এত উঁচু মর্যাদা দান করেছেন তো আমাদের নবী যখন নবুব পেলেন সেটা তো অন্য আর দশজন সর্বশ্রেষ্ঠ নবুবত তিনি সকল নবীদের নবী তিনি সকল নবীদের ইমাম তিনি সকল নবীদের সৈয়দ এবং সর্দার কথা বলেন ঠিক কিনা তো তিনি যে নবুবত পেলেন তিনি যখন ওয়াহি পেলেন কত বড় মর্যাদা তিনি লাভ করলেন কিন্তু সেই সময় আল্লাহর নবী তিনি হেরার গুহা থেকে কাঁপতে কাঁপতে বাড়িতে এলেন মা খাদিজা খাকে আল্লাহ কি বললেন তিনি বললেন জম মিলুনি লাকাদ মিলু নি লি তো আলহানি লকদ খাসি তো খাদিজা আমি তো আমার জীবনের নিরাপত্তা নিয়ে আশঙ্কায় পড়ে গেলাম আমি তো আমার জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়লাম আল্লাহ পাওয়ার পরে তিনি তার জীবনের নিরাপত্তা নিয়ে ভয় পেতেছিলেন ওহি লাভ করার পরে তিনি তার জীবনের নিরাপত্তা নিয়ে আশঙ্কায় পড়ে গেলেন কারণটা কি ওহি লাভ করার সাথে জীবনের নিরাপত্তার সমস্যাটা কোথায় মহতরম হাজরিন কারণ আল্লাহ নবী বুঝতে পেরেছিলেন আমি যে ওয়াহি পেলাম এই ওয়াহির মূল হলো এক আল্লাহর পয়গাম পয়গাম পৌঁছাতে হবে দুনিয়ার মানুষের কাছে এক আল্লাহ তৌহিদ দুনিয়াতে কায়েম করতে হবে আর তৌহিদের বিরুদ্ধে যত সেরকি যত তাগুতি কার্যকলাপ আছে এই সব কিছুর মোকাবেলা আমাকে করতে হবে আমি এমন এক দেশে এমন এক সমাজে এমন এক পরিবেশে এমন এক বংশে এমন এক গোত্রে এমন এক পরিবারে আমি জন্মগ্রহণ করেছি যেই দেশে যেই পরিবারে যেই সমাজের ঘরে ঘরে এরকম বানানো খোদা বসে আছে তাগুতি খোদা দিয়ে ভরা এই সমাজ এই সমাজের প্রত্যেকটি তাগুতি খোদাকে আমাকে অপসারণ করতে হবে আমি অপসারণ করতে গেলে আমার পরিবারের সাথে আমার লড়াই বাঁধবে আমি করতে গেলে আমার আমার সঙ্গে আমি এই তাগুতি খোদা অপসারণ করতে গেলে আমার সমাজের সাথে আমার লড়াই বাঁধবে এই তাগুতি খোদা অপসারণ করতে গেলে আমার দেশের সঙ্গে আমার লড়াই বাঁধবে এই তাগুতি খোদাকে অপসারণ করতে গেলে সারা দুনিয়ার বিরুদ্ধে আমাকে এটা আল্লাহ নবী প্রথম দিনই বুঝতে পেরেছিলেন এই জন্য তিনি এত উঁচু মর্যাদা সম্পন্ন নবুত পাওয়ার পরেও বলতেছেন লাকাত আলা যে নফসি আমি আমার জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত কারণ আল্লাহ নবী জানতেন এই তৌহিদের দায়িত্ব পালন করতে গিয়ে তার পূর্বপুরুষ খলিল ইব্রাহিম আলি সালাতামকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে হয়েছিল এই তৌহিদের দায়িত্ব পালন করতে গিয়ে গিয়েত মুসা ফেরাউনের মোকাবেলায় ভয়ঙ্কর এক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল এই তৌহিদের দায়িত্ব পালন করতে গিয়ে হজরত জাকারিয়া আলী হিসালাতুয়াল্সালামকে দ্বিখণ্ডিত হতে হয়েছিল এই তৌহিদের দায়িত্ব পালন করতে গিয়ে হজরত ঈসা আলী হিসালাতামকে ইহুদিদের জটিল ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছিল ইহুদিরা ওনাকে হত্যা করবার সমস্ত আয়োজন সম্পন্ন করেছিল সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করেই পূর্ববর্তী নবীদেরকে নবুবতের দায়িত্ব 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 এলেমের পালন করতে হয়েছে আর আমি তো সর্বশ্রেষ্ঠ পেলাম সুতরাং আমাকে অন্য সকল নবীদের চেয়েও দুনিয়ার সমস্ত তাগুতি এবং কুফুরী শক্তির সবচেয়ে বেশি মোকাবেলা আমাকেই করতে হবে এই জন্যই তিনি বলেছিলেন লাকাত হাসিদ আলা এটা তো বোখারি শরীফের শুরুতেই আলোচনা রয়েছে এই জন্য যারা ওলামায় কলাম যারা আলেম আমি তাদেরকে বিশেষভাবে বলবো যে দেখেন ওহির এলেম ধারণ করা এটা শুধুমাত্র এটা শুধুমাত্র আনন্দের উপলক্ষ নয় এটা শুধুমাত্র মর্যাদার খেতাব পাওয়া নয় বরং ওহির এলেম ধারণ করার অর্থ হলো সমস্ত তাগুতি আর কুপুরি শক্তির মোকাবেলায় যুদ্ধ ঘোষণা করা সাধারণ বিষয় নয়। আমাদের এই মেয়েরা তাদেরকেও আমি বলবো ওহির এলেম ধারণ করেছে তোমরা বিষয়টা শুধুমাত্র মর্যাদার বিষয় নয় এই ওহির এলেন নিয়ে তোমাদেরকে ঘরে ঘরে সেরেক বেদাত কুপুর, তাগুতের যে ঘর অন্ধকার ঘর অমানিস আমাদের ঘরগুলোকে দখল করে আছে প্রতিটি ঘর থেকে তাগুদ সেরে কুপুরের এই অন্ধকারকে দূর করে সেখানে ওহির আলো প্রজ্বলিত করতে হবে অনেক বাধার বিন্দাচল তোমাদেরকে পাড়ি দিতে হবে আল্লাহ পাক কবুল করেন তৌফিক দান করেন সে হিম্মত তোমাদেরকে দান করেন মহতারাম হাজির এই ওহির এলেম যুগে যুগে যারাই ধারণ করেছেন এবং ওহির এলেমের আমানত যারা রক্ষা করেছেন তাদের জন্য কুসুমাস্তীর্ণ পথ ছিল না তাদের পথ এটা ফুল বিছানো পথ ছিল না তাদের পথ গালিচা বিছানো পথ ছিল তাদের রক্ত পিচ্ছির পথ তাদের পথ ছিল ত্যাগের কোরবানির পথ তাদের পথ ছিল বাতিলের সঙ্গে মোকাবেলা করবার পথ তাদের পথ ছিল ত্যাগের কোরবানি পেশ করার পথ তাদের পথ ছিল জুলুমের মোকাবেলা টান করে দাঁড়িয়ে যাওয়ার পথ

শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে ইমামে বুখারী রাহমাতুল্লাহ আলাই সময়ের শাসকের সাথে টক্কর লেগেছে সেই টক্কর তিনি দিয়েছেন সময়ের শাসকের সঙ্গে লড়াই করে দেশ ছেড়েছেন হিজরত করেছেন সব কিছু ছেড়েছেন কিন্তু আসমানে ওয়হির ইলমকে তার মর্যাদাকে ভurunwidetilde হতে দেন না ঠিক আস্তে আস্তে আমাদের যুগ পর্যন্ত আমরা দেখেছি শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই আল্লামা মুফতি ফজলুল হক আমিন রহমতুল্লাহ আলাই আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই আল্লামা জুনায়দ বাবুনগরি রহমতুল্লাহ আলাই আমাদের এই সর্বশেষ পূর্বপুরুষরা পর্যন্ত যখনই তারা সত্যের কথা বলেছেন ওয়াহির কথা বলেছেন কোরআনের কথা বলেছেন সুন্নার কথা বলেছেন তখনই তাগুদ এবং সেরেকের পক্ষপাতি যারা তাদের গায়ের মধ্যে আগুন ধরে গিয়েছে লড়াই আমাদের জিন্দান খানা নিক্ষিপ্ত হয়েছেন কিন্তু বাতিলের সামনে মাচানো আর না ওনারা যখন চলে গেছেন সর্বশেষ প্রান্তে আমরা যখন এলাম আমাদের মতো দুর্বল মানুষ আমরা ছোট ছোট মানুষ কিন্তু আমরা যখন ওয়াহির আলমের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছি আর এই ওয়াহির আলমের দায়িত্বের অনুভূতি নিয়ে আমরা যখন বলেছি যে মুসলমানদের জনপদে কোনো মানুষের ভাস্কর্য নামে মূর্তি হতে পারে না আমাদের মোকাবেলায় রাষ্ট্র শক্তি তার সমস্ত শক্তি নিয়ে তার সমস্ত বাহিনী নিয়ে আমাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে স্টিম রোলার চালিয়েছে কারাগারে নিক্ষেপ করেছে বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠে আমাদেরকে দিন গুজরান করতে হয়েছে আমরা সব কিছু হাসি মুখে বরণ করে নিয়েছি তাও হিদের ঝান্ডা জালেমের সামনে মাটিতে লুটে পড়তে দেই না সামান্য হিম্মত করেছি পাক সাহায্য করেছেন সামান্য হিম্মত করেছি সাহায্য করেছেন আমার আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে কুদরত যখন সাহায্য করেছেন আল্লাহ সাহায্য যখন জমিনে নেমে এসেছে ষোলো বছরের ফাঁসিবাদী স্বৈরাচারী ভিন দেশি কৃতদাসী পাহাড়ের মতো জগৎ দল পাথরের মতো চেপে বসা তাগুদ এবং সেরেকের নেসপেন্সার এই জমিনে মৃত্যু এই জমিনে সমস্ত বাংলাদেশের মাটিটাকে যারা এভাবে মূর্তি দিয়ে করে ফেলতে চেয়েছিল আল্লাহ পাক তাদেরকে এমন ভাবে উৎখাত করেছেন বাংলার মাটিতে এক ইঞ্চি জমি তাদের কপালে জুটে না আপনি হিম্মত করেন হিম্মত করেন সাহায্য করবেন কে হিম্মত করেন সাহায্য করবেন কে আমার আপনার কাজ হলো পতাকা নিয়ে দাঁড়ায় থাকো হকের পতাকা মাটিতে পড়তে দিও না দেখবেন আল্লাহ আমিনের পক্ষ থেকে সাহায্য এসে আমাদেরকে সামনে রাস্তা খুলে দিবেন আমরা এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আমাদের বাংলার গ্রাম অঞ্চল গ্রামগঞ্জ পাড়া মহল্লা প্রতিটি প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি মুসলমানের কাছে পায়গাম পৌঁছে দিতে চাই মুসলমান তৈরি হও প্রস্তুত হওক ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আমরা অনেক অনেক বরদাস্ত করেছি আমরা অনেক ধৈর্য ধারণ করেছি এখন সারা দুনিয়া জুড়ে ইসলামের বিজয়ের সময় এসেছে পশ্চিমা সভ্যতার কাছে যারা হীনমন্য যারা নিজেরা আত্মস্বীকৃত ভাবে যারা পরাজয় বরণ করে আছো নিজেদেরকে পরাজিত শক্তি মনে করতেছ যারা মনে করো আমেরিকার কাছে তোমরা মাথা বন্ধক রেখেছ যারা মনে করো রাশিয়া অথবা চায়নার কাছে মাথা বন্ধক রেখেছ যারা মনে করো ভারতের মতো উগ্রবাদী সুপার পাওয়ারের সামনে তোমরা মাথা বিক্রি করে দিয়েছ তোমরা তোমাদের মাথা বিক্রি করে থাকো আমরা মাথা বিক্রি করি নাই আমাদের মাথা এক আল্লাহর সামনে নত হয় আর কারো সামনে এই জন্য তারা তো ভয় পাবেই যারা তাদের খোদা মনে করে আমেরিকাকে তারা ভয় পাবেই যারা রাশিয়া চায়না ভারতকে নিজেদের খোদা মনে করে ওরা তাদের বিরুদ্ধে মাথা করে সাহস পাবে না কারণ তারা ওদেরকে নিজেদের খোদা মনে করে আর যারা আরসের মালিক আলমিনকে নিজেদের খোদা মনে করে তারা রুশ ভারত চায় না চায়না কাউকে তারা নিজেদের খোদা মনে করে না আমরা তাদেরকে বলি করো দাঁড়িয়ে জালিমের সঙ্গে স্বৈরাচারের সঙ্গে ফেসিবাদের সঙ্গে ইসলাম বিরোধী কোন অপশক্তির সঙ্গে আর আপোষ হবে না আবার বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ রহমতুল্লাহ আড়াই সর্বশেষ যে অধ্যায় আমি আপনাদের সামনে পাঠ করেছি সেই অধ্যায়ে উম্মতকে দুটি শিক্ষাই দিয়েছেন তিনি সাব্যস্ত করেছেন যে মুসলমানদের কথা ইসলামের বিশ্বাস আল ওজন হাক্কুন ওজন হবে আল্লাহ বান্দার আমল ওজন দিবেন সন্দেহের কোনো অবকাশ নাই একদল মানুষ ওজনের বিষয়ে সন্দেহ করে কেন সন্দেহ করে কারণ বিষয়টা তাদের বুঝে আসে না যে আমল ধরা যায় যায় না না স্পর্শ করা যায় না এটাকে আবার ওজন দিবে কিভাবে কিন্তু ইসলাম বলে যে না ওজন হবে ইমাম মানুষের আমলের ওজন দেওয়াকে তিনি সাব্যস্ত করেছেন এবং প্রমাণের দ্বারা তিনি প্রমাণিত করেছেন কি প্রমাণ দিয়েছেন দুটো প্রমাণ দিয়েছেন এক নম্বর প্রমাণ আল্লাহর কোরআনের আয়াত কুরআন দাওল বাওয়াজিন আল কিসলিয়াউমিল কিয়ামা কুরআন এর দ্বারা সাব্যস্ত হয় আল্লাহ পাক কিয়ামতের দিন মানুষের আমল পরিমাপ করার জন্য আল্লাহ পাক ব্যবস্থা স্থাপন করবেন যেটা দ্বারা আমল পরিমাপ করা যাবে কুরআনের দ্বারা যেহেতু প্রমাণিত হয়েছে আল্লাহ পাক মানুষের আমল ওজন দেওয়ার ব্যবস্থা স্থাপন করবেন দ্বিতীয় প্রমাণ দিয়েছেন আল্লাহর নবীর হাদিসের দ্বারা আল্লাহর নবী বলেছেন কালিমাতান দুটি কথা এমন রয়েছে হাবিবাতাল ইলাহুর রহমান যে দুটি কথা রহমান আল্লাহর নিকট অনেক বেশি প্রিয় খফি ফতানি আর লিসান মুখে উচ্চারণ করা খুব সহজ কিন্তু সাকিলতা নিফিল মিজান কেমতের দিন আমল পরিমাপ করবার যন্ত্রের মধ্যে এই দুটি কথার নেকি অনেক ভারী হয়ে যাবে দুটি কথা হলো দুটি তসবি এক নম্বর তসবি হলো সুভান আল্লাহ দ্বিতীয় নম্বর তসবি হলো সুভান আল্লাহ আজিম হাদিসের দ্বারাও প্রমাণিত হলো যে কথার মধ্যে ওজন আছে কথার মধ্যে ওয়েট আছে এবং আল্লাহ পাক বান্দার সমস্ত কথা এবং আমলকে ওজনের আওতায় আনবেন সুতরাং কোরান এবং হাদিস দ্বারা যেহেতু সাব্যস্ত হয়ে গেল এখন আর মুসলমানদের জন্য তৃতীয় কোনো প্রমাণের দরকার নাই কথা বলেন ঠিক কিনা এটাই হলো মূল পয়গাম বুখারি রহমতুল্লাহ আলাইহের যখন কোন কথা কোরআন হাদিসের দ্বারা সাব্যস্ত হয়ে যাবে মুমিনের জন্য তৃতীয় কোনো প্রমাণ চাওয়ার প্রয়োজন নাই মুমিনের কথা সেই কথা হবে যেই কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত মুমিনের কাজ হবে সেই কাজ যেই কাজ কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত মুমিনের প্রফেশন হবে সেই প্রফেশন মুমিনের পেশা হবে সেই পেশা যেটা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত মুমিনের ব্যবসা বাণিজ্য হবে সেই ব্যবসা বাণিজ্য যেটা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত মুমিনের বিচার ব্যবস্থা হবে এমন যেই বিচার ব্যবস্থা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত মুমিনদের রাষ্ট্র চলবে এমন ভাবে কোরআন হাদিস দ্বারা যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় মুমিনরা যদি রাজনীতি করে এমন রাজ রাজনীতি করবে যেই রাজনীতি আল্লাহর কোরআন এবং হাদিসের দ্বারা প্রমাণিত হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির সর্বশেষ এই শিক্ষা বক্ষে ধারণ করে জীবন পরিচালনা করার তৌফিক দান করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদ খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাদা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি আমাদের শিক্ষার্থীরা দীর্ঘ সময় ধরে আল্লাহ আপনার নবীর হাদিজ অধ্যয়ন করেছে পাঠ করেছে শিক্ষা করার চেষ্টা করেছে ইলাহা আল তাদের যাদের সকলকে আপনি উপকারী ইলমে নাফায় नसीব করে দেন তাদের বাবা মা অভিভাবকবৃন্দ যারা তাদেরকে কুরআন হাদিসের শিক্ষা করার জন্য ওয়াকফ করেছেন আয়াল্লাহ আল্লাহ সকল অভিভাবক এবং পিতামাতাকে দুনিয়া এবং আখিরাতে इज्जতের जिंदगी দান করেন আমিন ইলাহা আল আলামিন রবুল আলামিন কুরআন পাকের পায় আল্লাহ তআলার সূচনার বুখারী শরীফের খতমের এই mubarak মাহফিলে আমরা বহু মানুষ আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি গো আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুণাগুলি মাফ করে দিন সমস্ত আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর ফরমান আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সেফায় কামেলা জেলা করলে নাসিব করে দিন আল্লাহ অনেক মানুষ আছে আমাদের মধ্যে পেরেশান এমনও পেরেশানি আছে বলবার কেউ নাই শুনবার মতো কেউ নাই ভাষায় ব্যক্ত করার মতো নাই কিন্তু আল্লাহ আপনি তো একমাত্র সত্তা যিনি আলিম বিমা ফিস্তুদুর আপনি অন্তর জামি আল্লাহ প্রত্যেকের দিলে সেই সকল পরেশানিগুলোকে আপনি দূর করে দিন এলাহালা আলমি লাব্লা আলমি বেগম রোখিয়া মাদ্রাসাকে আপনি কবুল ফারমান তালিম তোর মিয়া তামির সব দিক থেকে তারক্কি এবং উন্নতি নাচিব করুন সমস্ত প্রয়োজনকে গায়েবের খাজানা থেকে পুরা করে দিন আল্লাহ এই মাদ্রাসা থেকে শিক্ষা সমাপনকারী আমাদের মেয়েদেরকে দিয়ে আল্লাহ অঞ্চলের ঘরে ঘরে আপনি হেদায়তের মশাল প্রজ্বলিত করে দিন আল্লাহ একটি এমন জাতি গঠন করার তৌফিক দান করুন যে জাতি আপনার এবং এবং আদর্শ পরিচালিত হয় শক্তির মোকাবেলা করার মতো আমাদেরকে তৌফিক এবং হিম্মত নসিব করে দেন আমাদের এই সোনার মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে আয়াল্লাহ আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে নিন আল্লাহ আলা মুহম্মদ وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين